হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? The Bengali বেলের নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমাদের অযোধ্যায় দ্বিতীয় দিন। তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, উঠে পড়ে ফ্রেশ হয়ে বেরিয়ে পড়ব। আর হোটেল থেকে বেরিয়ে মেন রোডে যাব, গিয়ে টোটো নিয়ে এখন আমরা ডান দিকে যাচ্ছি। প্রথম দর্শন করব Hanuman garhi, তারপর Dasharath Mahal আর তারপর Kanak Bhaban, আর শেষে যাব Ram Mandir. তো টোটোতে দশ মিনিট মতো লাগলো আমাদের এই Hanuman garhi পৌঁছাতে, দশ টাকা করে পার হেড নিয়েছিল। হনুমান গাড়ির সামনেই চলে এসেছি এখন আমরা। এখানে ঢোকার আগে এই জায়গাটার একটু কথা বলে নিই। এটা ভগবান হনুমানের প্রতি উৎসর্গীকৃত, যিনি ভগবান রামের একজন প্রধান ভক্ত ছিলেন। এটিকে হনুমানের দুর্গও বলা হয়, কারণ এখানে হনুমানকে রাজার মতো পুজো করা হয়। প্রচলিত গল্প অনুসারে যখন একদল বানর একটা গুহায় আটকা পড়ে, তখন তাদের উদ্ধার করতে গিয়ে হনুমানের একটা ছোট মূর্তি আবিষ্কৃত হয়। সেই মূর্তিটি একটি পাহাড়ের উপর স্থাপন করা হয় এবং পাহাড়টিকে Hanuman garhi নামে পরিচিত হয়। Ram Mandir যাওয়ার আগে Hanuman garhi দর্শন করতেই হয়, কারণ বিশ্বাস করা হয় যে হনুমানের অনুমতি ছাড়া রামের পুজো সম্পন্ন হয় না। এটা টাইমিং এটা টাইমিং ভোর পাঁচটা থেকে দুপুর বারোটা অবধি, আবার বিকেল চারটে থেকে রাত সাড়ে দশটা অবধি। তো এখন আমরা যেই লম্বা লাইনটা ভেঙে আস্তে আস্তে ওপরে উঠলাম, এতগুলো সিঁড়ি টপকে ওপরে এসে মেন এন্ট্রান্সটা দিয়ে এই ঢুকেছি মন্দিরের ভেতর। এখন মন্দিরটা দেখাচ্ছি। প্রচণ্ড ভিড় ছিল, ঠিকমতো দেখাতে পারবো কতটা আমি জানি না, চেষ্টা করেছি আমি দেখানোর। প্রচণ্ড মানুষের ধাক্কা ধাক্কি ঠেলাঠেলি, সবাই লাইন মেনটেন করেই ঢুকছিল, কিন্তু অত ভিড় হওয়ায় যেটা হয়। আর একটা কথা, হনুমান গাড়িতে ঢোকার আগেই বাইরে ফুল মিষ্টি বিক্রি হচ্ছিল। এখানে পুজো দেওয়ার জন্য ফুলটা ওরা রেখে দেয় আর মিষ্টিটা ঠাকুরের পায়ে ছুঁয়ে আবার আপনাকে ফেরত দেয় প্রসাদ হিসেবে। আর এখানে মিষ্টি বলতে মূলত লাড্ডু। ঠাকুরের দর্শনের পর আমরা এবার এক্সিট দিয়ে বেরিয়ে গেছি। এক্সিটটা একদম অন্য দিক দিয়ে, যেহেতু ভিড়টা কমানোর জন্য এটা ব্যবস্থা। তো এখান থেকে বেরিয়ে বাঁদিক গেলেই আমরা পাবো Dasharath Mahal. আর Dasharath Mahal যাবার আগে এক্সিট দিয়ে বেরিয়ে সামনে এই জায়গাটা চোখে পড়লো, প্রচুর ফলের দোকান ছিল আর এরকম লম্বা লম্বা সিঁড়ি। এখানটা মেনলি রেস্ট করার জন্য অনেকে দাঁড়িয়ে ছবিও তুলছিলেন। তো আমরা এখন সোজা বাঁদিক দিয়ে হেঁটে যাচ্ছি Hanuman garhi থেকে, গিয়ে সামনেই পেয়েছি Dasharath Mahal. এখন আমরা আছি মহলের একদম সামনেটায়, মেন এন্ট্রান্সের সামনে। প্রত্যেকটা জায়গায় এরকম ওপরে বোর্ড দিয়ে লেখাই আছে কোন দিকে কোনটা। আর পাশেই দেখছি প্রচুর পুলিশ চৌকি, এখানে পুলিশদের প্রচুর হেল্পফুল, জিজ্ঞেস করছে অনেক লোকজন। বিশ্বাস করা হয় যে এটা রাজা দশরথের প্রধান বাসস্থান এবং ভগবান রামের শৈশবের এক বাড়ি। এটা ত্রেতা যুগের একটা পৌরাণিক প্রাসাদ। প্রাসাদের ভেতর রাম, লক্ষ্মণ আর সীতার মূর্তি আছে। এটা টাইমিং সকাল আটটা থেকে দুপুর বারোটা অবধি, আবার বিকেল চারটে থেকে রাত দশটা অবধি।
আমাকে দাও তো, আমি করি।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
মহলের মেন এন্ট্রান্স দিয়ে ভেতরে ঢোকার পরে একটু প্রাচীন যে ছোট ছোট বাড়ি, সেই ফিলটা হচ্ছে। এখানে এরা নতুন রং করে কনস্ট্রাকশন কিছু চেঞ্জ করেনি, যাতে ওই পুরনো ব্যাপারটা থাকে এর মধ্যে। ঢুকেই যেটা পেলাম, ডান দিকে পুজো চলছে, আসল মহলটা এখনো সামনের দিকে। সামনে দেখুন প্রচুর জুতো খোলা। এইটাই মেন Dasharath Mahal. এই এতগুলো তোরণ পেরিয়ে তারপরে ঢোকা। বাইরে এরকম সুন্দর গান বাজনা হচ্ছে, রামের গান। মহলটা কিন্তু ভীষণ কালারফুল। তো চলুন আমরা একটু ভেতরে ঢুকে দেখি। মহলের চারপাশটা কি অসাধারণ সূক্ষ্ম সূক্ষ্ম হাতের কাজ, আর কি ভীষণ কালারফুল। এত সুন্দর করে মেনটেনও করছে এরা বছরের পর বছর এটাকে। ঝাড়বাতিগুলো জাস্ট দেখুন, ভীষণ কালারফুল। কিন্তু সামনে যে রাম লক্ষ্মণ সীতার মূর্তি আছে সেই জায়গাটা কিন্তু সাদা আর গোল্ডেন। এই মন্দিরে নিত্য পুজো হয় ঠাকুরের। Dasharath Mahal থেকে বেরিয়েও আবার সেই বাম দিকে ঢুকতে হবে Kanak Bhaban যাওয়ার জন্য। পাঁচ মিনিট হেঁটে গেলেই সামনেই Kanak Bhaban পড়বে। তো চলুন পথটা দিয়ে যাই। যাবার সময় দুপাশে এরকম প্রচুর মালার দোকান, তারপরে আরও সব খেলনাপাতি, শোপিস, এরকম অনেক কিছু বিক্রি হচ্ছিল। গিফট আইটেমের দোকান প্রচুর। আমরা এখন যাচ্ছি Kanak Bhaban এর দিকে। এই রাস্তাটাতে প্রচন্ড ভিড়, প্রচন্ড জ্যাম, বড় বড় গাড়িও চলছে। তো আমরা চলে এসেছি Kanak Bhaban এ। কথিত আছে যে রামচন্দ্রের মা কৈকেয়ী রাম সীতার বিবাহের সময় সীতাকে এটা উপহার হিসেবে দিয়েছিলেন। আর সময়ের সাথে সাথে এটি বেশ কয়েকবার ধ্বংস হয়েছে, আবার পুনর্নির্মাণও করা হয়েছে। এটার টাইমিং সকাল আটটা থেকে সকাল এগারোটা অবধি, আবার বিকেল সাড়ে চারটে থেকে রাত নটা অবধি। মহলটা কতটা ছড়ানো দেখুন। আগে আমরা দশরথ মহলটা যেরকম দেখেছি, এটা একটু আলাদা, সামনে একটা মূর্তির বসানো আবার। কিন্তু এই মহলটার রংটা ভারী সুন্দর, একদম সেই ঘিয়ে রঙা, হালকা অফ হোয়াইট কালার।
সিঁড়ি দিয়ে ওঠার সময় যেটা চোখে পড়লো, দুপাশে প্রচুর বানর বসে, এবং এইখানটাতে ঢোকার সময় সবাই শাড়ির মধ্যে কিন্তু মিষ্টির প্যাকেট লুকিয়ে নিয়ে ঢুকছিল, কারণ ওরা দেখতে পেলে নাকি আবার সেটা ধরে টানাটানি করবে। Dasharath Mahal যেমন ভীষণ কালারফুল ছিল, এটা আবার একদমই সাদার মধ্যে। ভারী সুন্দর পরিবেশ ভেতরে। এখান থেকে বাইরে বেরিয়ে যেটা চোখে পড়ে, একটা জায়গায় প্রসাদ দেওয়া হচ্ছিল সবাইকে, খিচুড়ি ভোগ, অনেক লোকই দাঁড়িয়ে খাচ্ছিলেন সেখানে।
এবার আবার আমরা চলে এসেছি দশরথ মহলের দিকে, যেখানে প্রথমে ছিলাম সেখান থেকে এবার যাব সেটাকে ক্রস করে আরো সামনের দিকে। এখন আমরা যাচ্ছি Ram Mandir. আগে সমস্ত মহল ভবনগুলো ঘুরে দেখা হয়ে গেছে। একবার এই পথে যেগুলো পড়লো সেগুলো একবার দেখাই। এখানে পথের দুপাশে এরকম ভারী সুন্দর কিছু মূর্তি এবং গল্প। সীতারামাইয়ার গান চলছে এখানে পিছনে, আর পুরোহিত বসে আছে, সব পুজো করছে। সবার শেষে হনুমানজি।
আমরা বেশ কিছুটা হেঁটে এই মোড়টা মতো এলাম। এখানে অনেক স্কুটি রাখা, একটা মন্দির আছে বালরূপ Ram Mandir, তো সেখানে সেটা ফেলে আর একটু সামনের দিকে এগিয়ে
সামনেই পেলাম বালরূপ Ram Mandir, সেটাকে আবার পিছনে রেখে আমরা সোজা সামনে ঢুকে যাব। ওই যে দেখা যায় Ram Mandir, চলে এসেছি আমরা মন্দিরের সামনে। কিন্তু মন্দিরে ঢোকার আগে কিছু কথা বলে নিই। মন্দিরের সামনে এলে প্রথমেই আসতে হবে আপনাকে এই লাইনের মধ্যে দিয়ে। তারপর ওখানে প্রচুর চেকিং কাউন্টার আছে, অটোমেটিক চেক হবে আপনার সমস্ত জিনিসপত্র, আপনার হাতে যা থাকবে সেগুলো চেকিং করে আপনাকে ভেতরে ঢোকাবে। এই যে আমরা লাইনের থ্রু দিয়ে যাচ্ছি এখন।
এই যে ব্যাগগুলো চেকিং হচ্ছে, প্রসাদও চেকিং হচ্ছে, আমাদের সাথে প্রসাদ ছিল। এসব চেকিং এর পরে আবার জিনিসগুলো কালেক্ট করে আমরা এই পুরো বড় করিডোরটাতে এলাম। ভীষণ সুন্দর পরিবেশ, এত বড় জায়গা, অনেক লোক থাকলেও কোনো রকম কষ্ট হচ্ছে না কারুর। এবারে মোবাইল সব কিছু জমা রাখতে হবে, তার আগে জাস্ট দেখিয়ে দিই। এই যে এখান থেকে সবাই কালেক্ট করছে তাদের জিনিসপত্র চেকিং এর পর। তো আমরা চলে যাবো এবার সোজা সামনের দিকে।
মন্দিরে ঢোকার আগে কিছু কথা বলে নিই। এই মন্দিরটা বাইশে জানুয়ারি দু হাজার চব্বিশ তারিখে উদ্বোধন হয়। আমরা অক্টোবরের শুরুর দিকে গেছিলাম, তো তখন দেখেছিলাম যে মন্দিরে অনেক কনস্ট্রাকশনের কাজ চলছে। আর এখন তো আমরা সবাই জানি যে পঁচিশে নভেম্বর মন্দিরের যে মেন ধ্বজা সে উদ্বোধন হয়ে গেছে আর মন্দিরটা এখন কমপ্লিট। তো ভিড় এখন অনেকটাই বেশি। আমরা যে সময়টা গেছিলাম অতটাও ভিড় পাইনি।
এখানে লকারের জিনিস রেখে একদম শেষে গিয়ে ডান দিকে ওইখান থেকে ঢুকতে হচ্ছে। ওখানে যে ওই যে লাল মতো গেট লাগানো আছে সব, ওখান থেকে মন্দিরের উদ্দেশ্যে ভেতরে ঢুকতে হবে। একটু দেখাই, এই যে ওই যে দর্শন মার্গ বলে লেখা আছে, ওখান থেকে সবাইকে ঢোকা ঢোকাচ্ছে ওরা। আলাদা আলাদা রেলিং করা আছে, অনেকগুলো লাইন হচ্ছে, ওই জন্য কোনো ভিড়ভাট্টার ব্যাপার নেই। এখানে একটা ফ্রি মোবাইল চার্জিং স্টেশনও রয়েছে, এখানে মোবাইল চার্জ দিতে পারেন যদি মোবাইল একদম ডেড হয়ে যায় ব্যাটারি। রুম রয়েছে, লকার রুম, এখানেই যে কোনো একটাতে আমরা জমা দেবো আমাদের মোবাইলগুলো। জমা না দিয়ে ভেতরে কোনোভাবেই ঢুকতে পারবেন না। মন্দির চত্বরের জাস্ট বাইরে এটাই লাস্ট ভিডিও, ছবি যা তোলার এখানেই করতে হবে। চলে এসছি এখন আমরা লকারের কাছে। এপাশ দিয়ে চলে এসো না, এখানটাতে ফাঁকা ছিল, এখানটাতে ফাঁকা ছিল, হয়ে যেত এক্ষুনি।
আমরা চব্বিশ নম্বর লকার রুমে আছি। এখানে সবার নাম্বারিং করা আছে আলাদা লকার রুমে। আর কি কি অ্যালাউ আর কি কি অ্যালাউ না, একটা লিস্ট দেওয়া রয়েছে, আমি লিস্টটা শেয়ার করছি।
আমরা এখন রামলালার দর্শন সেরে বাইরে বেরিয়ে এসেছি। মন্দিরের বাইরে এসে যেটা প্রথম চোখে পড়লো সীতা রসোই ভান্ডার। এখানে প্রচুর লোককে ভোগ খাওয়ানো হচ্ছে। এখানে এরকম আরও অনেকগুলোই রসোই ভান্ডার আছে, এটা তিনশো পঁয়ষট্টি দিনই চলে এবং লোককে খাওয়ানো হয়। তো আমরা এখন টোটো ধরে যাচ্ছি আমাদের ঘরের দিকে, কারণ প্যাক করে আমরা বেরিয়ে পড়বো। আজকে আমাদের অযোধ্যাতে লাস্ট ডে, আমরা খুব বেশি দিন হাতে নিয়ে আসিনি।
আমরা মন্দির থেকে বেরিয়ে পড়ে এখন একটা টোটো নিয়েছি, সেই বড় টোটোগুলো যেগুলোতে অনেক লোক একসাথে বসতে পারে আর কি। যাচ্ছি আমরা ছোট দেবকালী মন্দির, যেখানে আমাদের হোটেলটা আমাদের এগারোটায় চেক আউট আছে।
এই বড় টোটোগুলোর আবার সামনে ক্যামেরা লাগানোও ছিল। তো আমরা এখন হোটেল ঢুকে ফ্রেশ হয়ে আবার একটু বেরিয়েছি। হাতে এখনও কিছুটা সময় আছে, লাঞ্চ করার আগে আমরা কিছু গিফট কেনাকাটা করে নেব। আমরা যে গেস্ট হাউসে ছিলাম তার ঠিক বাইরে মেন রোডে মুখেই অনেকগুলো দোকান ছিল, তো ওখানেই এসেছি আমরা এখন। প্রচুর সুন্দর সুন্দর রামের মূর্তি দেখছি, তো কোনটা ছেড়ে কোনটা নেব বুঝে উঠতে পারছি না। একটু দরদাম করছিলাম, জানি ঠাকুর কেনার সময় দরদাম করা উচিত নয়, তাও যেহেতু অনেকগুলো নেব, উনি বোঝাচ্ছিলেন যে কোন মূর্তিটা ভালো হবে। এছাড়াও অনেক ধূপ ধুনো, বিভিন্ন রকমের ঠাকুরের পুজোর সামগ্রী সব কিছুই বিক্রি হচ্ছিল। তো কেনাকাটা সেরে লাঞ্চ করে আমরা এখন চলে এসেছি প্ল্যাটফর্মে। সময়ের একটু আগেই এসেছি হাতে টাইম নিয়ে।
আমরা এখন চলে এসেছি Ayodhya Dham স্টেশনে। আমাদের এখন ফেরার পালা। আজকে সোমবার, তো আমাদের ট্রেনটা দিয়েছে তিনটে তিপ্পান্নতে বন্দে ভারত, কিন্তু আমরা মোটামুটি দুটো চল্লিশ পঁয়তাল্লিশের মধ্যে ঢুকে গেছি। যে টোটোটা করে এসেছিলাম পঞ্চাশ টাকা নিল আমাদের ওই হোটেলটার কাছ থেকে। এখানে প্ল্যাটফর্মে এসে একটা অসুবিধার মুখে পড়তে হলো একটু, সেটা হচ্ছে এই প্ল্যাটফর্মে চেয়ার একটুও নেই কারুর বসার জন্য। সমস্ত দর্শনার্থী বা যারা এখানে ঘুরতে আসে সব টুরিস্টরাই এখানে বসে আছে, হয় প্ল্যাটফর্মে নয় কেউ শুয়ে আছে মেঝেতেই। মেঝে যদিও ওরা ক্লিন করছে, সাফাই কর্মীরা সবসময় ক্লিন করছে, কিন্তু চেয়ার না থাকায় খুব অসুবিধা ভারী ভারী লাগেজ নিয়ে। ফার্স্ট ফ্লোরে একটা ওয়েটিং রুম আছে এখানে, তো তাই দেখাচ্ছে, কিন্তু আবার এই ভারী জিনিস নিয়ে ওপরে উঠে আবার ট্রেন এলে ওপর থেকে নামা, এটা একটা ঝামেলার ব্যাপার। সুতরাং সবাই এইখানটাতেই আর কি, বিশাল বড় একটা জায়গা, সব বসে রয়েছে আর কি। আমার পিছনেও আছে প্রচুর, আমার সামনেতেও আছে। এই জায়গাটাতে আমি একটা পিলারের সাইডে আর কি একটা প্লাস্টিক পেতে ওয়েট করছি। আচ্ছা, আমরা দুজনে এখন বসে বসে এই যে ওয়েট করছি। আমরা ট্রেনে উঠে পড়েছি, তো টাইমের অনেক আগে চলে এসেছি। এখন বাজে তিনটে বিয়াল্লিশ, কখন ছাড়ে সেটাই দেখার। এরপর আমরা যাবো বেনারসে, বেনারস থেকে আবার ট্রেন ধরে কলকাতা।
ট্রেনটা রাইট টাইমেই ছেড়েছে, বেশ কিছুক্ষণ অপেক্ষা করার পর, কারণ অনেক আগে ঢুকে গেছিল, যে টাইম ছিল ছাড়া সেই টাইমেই ছেড়েছে। তো চলুন বাকি সফরটা কেমন হয় দেখি।
As smoking is prohibited in train. আমরা অযোধ্যা থেকে বেনারস এসে তারপরে এখান থেকে হাওড়া ফিরেছিলাম। তো এইটা চাইলে অ্যাভয়েড করা যায়, একেবারে অযোধ্যা থেকে হাওড়ার ট্রেন আছে দুন এক্সপ্রেস, প্রতিদিন ছাড়ে সকাল এগারোটা আঠাশে অযোধ্যা থেকে, আর পরদিন সকাল সাতটায় হাওড়া পৌঁছায়। আমরা পৌঁছে গেছি বেনারস স্টেশন, বারাণসী জাংশনে। তো এখানে আমরা একটা ওয়েটিং রুম আছে, সেই ওয়েটিং রুমের দিকেই যাচ্ছি। সেখানে কিছুক্ষণ ওয়েট করবো, কারণ আমাদের ট্রেনের এখন অনেকটাই দেরি। আগেরবার যেহেতু এখান থেকে আমরা ট্রেন ধরে গেছিলাম অযোধ্যা, তো জানি ওয়েটিং লাউঞ্জটা কোথায়। এই জায়গাটা দেখুন, আমরা আগেও এসেছিলাম। তো অনেকগুলোই সোফা রয়েছে, এখানেই বসে বেশ কিছুক্ষণ ওয়েট করতে হবে। আর চার্জের জন্য জায়গাও ছিল, চার্জিং পয়েন্ট। আমরা যে ট্রেনটাতে ফিরবো সেটা হিমগিরি express.
Zero eight Ganga Sutlej Express from Firozpur Cantt to Dhanbad via गाड़ी संख्या एक शून्य आठ गंगा सतलुज एक्सप्रेस।
আমাদের ট্রেন ছিল রাত নটা পাঁচে। তো ট্রেনে আমাদের ফার্স্ট ক্লাসে সিট পড়েছিল। ট্রেনে উঠেই দেখি আমাদের সাথে যারা ফিরছিলেন ওনারা মোটামুটি ঘুমিয়ে গেছেন। তো আমরা চটপট দুটো চিকেন থালি অর্ডার দিয়ে দিলাম। আমরা ঘুম থেকে ওঠার পর দেখলাম আমাদের অনেক আগেই এনারা উঠে গেছেন ঘুম থেকে। তো খুবই মিশুকে মানুষ, গল্প করতে করতে। যেটা সব থেকে ভালো লাগলো এই বাচ্চা মেয়েটিকে, মেয়েটির নাম আরাধ্যা। ওইটুকুনি মেয়ে, কিন্তু কি বলবো, নাচ গান আবৃত্তি সবেতেই পারদর্শী, সাথে আবার বই খাতা ড্রয়িং পেপার পেন্সিল সব নিয়ে এসছে। তো গল্প মজা করতে করতে কখন যে ট্রেন হাওড়া ঢুকে গেছে সকালটা সত্যিই বুঝতে পারিনি। তো চলুন আজকে অলমোস্ট ভিডিওর আমরা শেষ প্রান্তে চলে এসেছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন আপনারা যারা অযোধ্যা ঘুরে গেছেন বা ঘুরতে যাবেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে শেয়ার করবেন, আর চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে পারেন।